সব সব আমাদেরই এখানকার বাচ্চা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিম থেকে তা দিয়ে হয়েছে
ডিম থেকে তা দিয়ে আর কিছুটা ওই মেশিনে ফুটানো আর কি।
মেশিনে।
মেশিনে ফুটানো কয়টা বাচ্চা পরে? চারটা
পাঁচটা বাচ্চা মনে হয় স্যার, চারটা মারা গেছে স্যার।
পাঁচটা বাচ্চা। হ্যাঁ
স্যার মেশিনে যেগুলো ফটো ওদের তো আর টেম্পারেচার আছে, দিতে হয় যেগুলো
না না দিচ্ছি আমরা সব, আমরা আমরা মায়ের নিচে ঢুকাই দিচ্ছি, মায়ের নিয়ে নিচ্ছি।
মা এখন হয়ে গেছে, ওদের সাথে মিশে গেছে।
ওদের সাথে
মা অনেক
ওরা বড় হয়েছিল কিন্তু কিছু বাদ পড়ে গেছে, এটা তো হয় আর কি।
একটু দুর্বল,
হ্যাঁ
ওটা একটু দুর্বল হয়, যেটা আর কি ওই যে হ্যাচিং করা হয় যেটা,
হ্যাচিং যেটা হয় দুর্বল হয় একটু মেশিন করে।
মানে ওইটা থেকে মানে
একটু দুর্বল হয় স্যার।
ওটা স্যার ওই যে আমরা তো আগে আমাদের একটা ফার্ম ছিল স্যার ঢাকায় কাওলাতে, কাওলাতে সবচেয়ে বড় ফার্মই আমাদের ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ওইটা কি হলো পরে?
ওইটা স্যার ওই পরে আমরা আমাদের ছোট আকারে তিনশো মুরগি দিয়ে শুরু করছিলাম, পরে ওইটা অনেক বেটার হয়েছিল যে প্রথম মাসে আমাদের বারো হাজার টাকা, ওই তখন নব্বই সালে বারো হাজার টাকা লাভ হয়, আমরা আরও বড় করছি।
হ্যাঁ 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 তিনশো মুরগি থেকে।
হ্যাঁ, তো ওটা আমরা বড় করার পর আমরা একটা বড় শেড ভাড়া নিয়েছি, সেটা হলো তিন হাজার মুরগির স্কোয়ার, বিশাল না হ্যাঁ
তারপর? হ্যাঁ ওরে বাবা, দেশি মুরগি ফার্মে। এর আগে ছিল দেশি মুরগি।
ওই দেশির পরে আমরা এটা উঠে, কারণ ওটা তিরিশ দিনে আমাদের লাভ ক্ষতি দেখা যায়।
হ্যাঁ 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 তারপর
তারপরে আমরা ওটা ভালো হওয়ার ফলে আমরা একটা বিশাল মানে সেট করছি, মানে ভাড়া সেট, তিন হাজার মুরগির সেট করছি।
কত ভাই? তিন হাজার মুরগি সে তো বিশাল।
হ্যাঁ, তিন হাজার স্কোয়ার ফিটে তিন হাজার মুরগি, কিন্তু ফার্ম অনেক টাকা, দেড় দুই লাখ টাকা তখন, তখন স্যার নব্বই সনে
ও তাই তাই তখন নব্বই সালে দেড় দুই লাখ টাকা তো মানে এখন হচ্ছে কমপক্ষে পনেরো বিশ লাখ টাকা।
অনেক কিছু। হ্যাঁ এরকম স্যার।
হুম
তারপর আমাদের যে যেহেতু দেখি যে মুরগি মারামারি করে যখন গাম্বড় অথবা রানী খাত দুইটা হয়, তখন মুরগিটা হয় কি পোলট্রি মারে, পোলট্রি মারে মরে যায়।
মরে যায়।
সেই মুহূর্তে যখন পোলট্রি মারে আমরা জবাই করে ফেলি।
তা এরপরে
এরপরে আমরা যখন দেখি যে আমাদের এখন সেল করা দরকার, তখন আমরা একটা দোকান নিচ্ছি, ব্রয়লার হাউস।
কতদিন চলছে এই বিজনেস?
এটা দুই হাজার সন পর্যন্ত অনেক দশ বছর।
তো অনেক বছর, আট নয় বছর। তারপর ওটা ওটা ছাড়লেন কিছু,
এরপরে আমি আবার আমি ওইখানে ওইখানে এরপর ওই ব্যবসাটা করা হয়।
আবার ছাড়লেন কেন?
স্যার আসি তো স্যার, সালাম আলাইকুম।
কেন করেন? হ্যাঁ আসলে হ্যাঁ
ওই যে ফার্মে লস খাওয়ার পর আমরা ওই শুধু দোকানটাই চালাইছি। ফার্মে পরে দেখি যে অনেক টাকা স্যার, মানে
না, দোকানে কি সেল করতেন? আপনাদের ব্রয়লার সেল করতেন?
ব্রয়লারই সেল করতাম। পরে দেখি যে আমাদের ওইখানে শেডিংয়ে লস হওয়ার পরে ওই শেডিং যেহেতু ভাড়া প্রতি মাসে ভাড়া দিতে হতো, তখন আমরা লাভ হইতো কিন্তু আমরা ধরে রাখিনি।
ওটা লাভ হচ্ছিল না। না না, আমি আপনার বিষয়টা বুঝতেছি না। আপনি বললেন যে দুই হাজার এক সাল পর্যন্ত এটা হয়েছে না দুই হাজার সাল, দুই হাজার সাল সাল পর্যন্ত এই ব্যবসা করছেন, পোলট্রির ব্যবসা ব্যবসা করছেন আর দোকানও চালাইছেন।
দুই হাজার জি পোলট্রি দোকান চালায়।
তো দুই হাজার সালে গিয়ে কি ও দুই হাজার সালে গিয়ে মাইরটা খাইছেন?
হ্যাঁ, ওই মাঝখানে মার খাওয়ার পরে কারণ হচ্ছে স্যার আমাদের যে শেডটা, শেডের সামনে দিয়ে নদী, নদী বলতে
আচ্ছা না, কারণটা পরে বলেন, আপনি মাইরটা খাইছেন কবে?
মাঠটা ওই যে দুই হাজার সালে একটু আগ থেকে, মানে নিরানব্বই বা আটানব্বই না, এর আগে কম বেশি, যেমন পনেরো হাজার টাকা লস হয়েছে, সামনের মাসে আবার তিরিশ হাজার টাকা লাভ হয়েছে, এরকম অ্যাভারেজে ধরে নিই
কত আগে? এর আগে মার খান না একবারও? একবারও না। তে যখন ফাইনালি শেষ করলেন, বন্ধ করে দিলেন দুই হাজার সালে, তখন আমরা আপনারা মার খেয়েছেন লাস্ট নিরানব্বই সালে এমন, তো ওই মার থেকে আর উঠতে পারেন না।
এরকম না,
আচ্ছা, এখন একটা জিনিস বলি, পোলট্রি মুরগি করার যে সিস্টেমটা, এই সিস্টেমটা একদমই আর্টিফিশিয়াল এবং এটা একদমই আমার কাছে মনে হয় এটা এটা ফ্যাক্টরি ফার্মিং বলে, এটা একে বলে ফ্যাক্টরি ফার্মিং। হ্যাঁ, ফ্যাক্টরি ফার্মিংটা হচ্ছে খুবই মানে নীতিগতভাবে যদি আমরা বলি, এটা খুবই একদমই অন্যায়, কারণ পশু পাখিকে অত্যাচার করা হয়। আপনার তিন হাজার তিন হাজার মুরগি তিন হাজার স্কোয়ার ফিটে, কারণ আমি জানি হিসাবটা হচ্ছে একটা মুরগিকে এক স্কোয়ার ফিটে পালা সম্ভব, কিন্তু এটা তো প্রাকৃতিক ভাবে না, এটা তখনই সম্ভব এক গাদা ওষুধ দিয়ে রাখবেন, তারপর খা ফ্যাটেনিং করবেন অনেক অল্প দিনের মাথায়, পঁয়তাল্লিশ দিনের মাথায় ফ্যাটেনিং হয়, পঁয়তাল্লিশ দিনে তো এটাতে বাচ্চা
এক একশো জি। ওটা স্যার তিরিশ দিনে আমরা সোয়া কেজি করে ফেলছি,
সোয়া কেজি, মানে এটা তো অন্যায়। ত্রিশ দিনে একটা মুরগি তো এখনো বাচ্চা, গায়ে গতরে বড় হতে পারে কিন্তু সে তো বাচ্চা, সে তাকে জোর করে খাওয়ানো, সারাক্ষণ লাইট চালায় রাখা, অ্যান্টিবায়োটিক্স দিয়ে ভরায় রাখা যাতে অসুখ না হয়, এইভাবে একজন আরেকজনের ঠোকর মারে, ঠোঁট কেটে ফেলতে হয়, আমি জানি তো, ঠিক না?
ওইটা ঠোঁট কেটে ফেলতে হবে।
আমি সব জানি। তারপর আপনার তারা আলো বাতাস পায় না, গন্ধ, দুর্গন্ধ।
ওইটা স্যার লিটার আমরা চেঞ্জ করতাম,
স্টিল বিষয়টা খুবই আমার মতে, এটা আমি বলছি না যে আপনি ইচ্ছাকৃত করছেন, আপনি এটা এটাই ছিল সিস্টেম বা এটাই এইটাই সবাই জানে, কিন্তু এইটা রং সিস্টেম।
ওইটা স্যার সবাই করতো।
এইটার কারণে যে ধরনের আমরা পোলট্রির মুরগি যেটা আমরা পাই কিনতে বাজার, এখন বাইরে হলে পোলট্রি মুরগি কিনতে পারবেন, তাদেরও চেহারা দেখবেন আর আমাদের মুরগিরও চেহারা দেখবেন সেম।
হুম
এখন বলতে পারেন হ্যাঁ ওটা তো দেশি মুরগি, এটা তো পোলট্রি, ঠিক আছে আমাকে পোলট্রি মুরগি এনে দিবেন, পোলট্রি মুরগি পালবো এখানে, দেখবেন দুই দিন পর ওটার চেহারা কেমন হয়।
হুম
কারণ উন্মুক্ত ভাবে পাললে, ভালোবাসার সাথে পারলে, এরা তো আসলে স্বাধীন প্রাণী।
জি
আপনি কি চিরজীবন এইটুকু একটা জায়গায় দাঁড়ায় থাকতে পারবেন?
বন্দি না, এটা তো
বা ধরেন ধরেন এই পুরো জায়গাটাই জুড়ে আপনি আছেন, আপনার সাথে আরো আছে আরো আছে দুই হাজার মানুষ। দুই হাজার মানুষ কিন্তু আটানো যাবে এখানে, আটানো যাবে না একদম এইভাবে চাপাচাপি করলে দুই হাজার মানুষ না হলে দেড় হাজার মানুষ কিন্তু আটানো যাবে।
দাঁড়াই থাকতে হবে স্টিল। হুম।
এখন আপনাদের যা দরকার, আপনার আলো বাতাস লাইট, খাওয়ার চাইলেই খাওয়ার পাইতেছেন, টয়লেট করতে চাইলেই এখানেই করে দিতেছেন।
হ্যাঁ,
মানে এটা কি আপনি মানবেন?
না, এটা কোনো জীবন না।
এটা একটা জীবন হইলো?
কিন্তু স্যার ওইটা ওই মুহূর্তে দেখি যে এটা একটা ব্যবসার কৌশল।
কিন্তু এটা রং ব্যবসা, এটা আমার মতে এটা অন্যায় ব্যবসা। প্রকৃতিকে ক্ষতি করে, প্রকৃতি প্রকৃতি আমি যেটা প্রায় বলি, প্রকৃতি কিন্তু আমাদের সব, প্রকৃতি আমাদের ঠকায় না, আমরাই প্রকৃতিকে ঠকাই।
না, কিন্তু প্রকৃতির সাথে আমরা প্রতারণা করি।
আমরা অন্যায় করি, চরম অন্যায় করি। আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর তরফ থেকে, যে দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহর হুকুম এটা না যে যা ইচ্ছা তাই করো। আমি আপনাকে দোষারোপ করতেছি না, এই সিস্টেমটাই রং এবং এই সিস্টেমটা পাল্টাতে হবে আমাদের।
সিস্টেমটাই রং ছিল,
এই সিস্টেমটা বিষাক্ত, যে কারণে খাওয়ার খাওয়া হচ্ছে বিষাক্ত।
খাওয়ার বিষাক্ত হচ্ছে
পোলট্রি মুরগি খাবেন, আপনার আয়ু কমে যাবে গ্যারান্টিড। আপনি তো একটা বিজনেস করছেন, আপনি তো জানেন কি কি দিতে হয়, কি ওষুধ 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 দিতে হয়, ইনজেকশন, এগুলো তো সব মাংসের মধ্যে গিয়ে জমে, ওই মাংসগুলো আবার আমরা খাইতেছি।
অনেক কিছু, বিভিন্ন রকমের ওষুধ, ইনজেকশন। হ্যাঁ, এইটা স্যার আমার কাছেও খারাপ লাগছে, কিন্তু দেখতেছি সবাই করতেছে এই হিসেবে।
এখন সবাই যদি অন্যায় করে তার মানে কি বিষয় হচ্ছে, ওই জন্য আমাদের নীতি ঠিক থাকতে হবে।
হ্যাঁ।